এবার চল্লিশ লাখ রুপি জরিমানা পান্তের। দর্শক, চলমান আইপিএলে কিছুতেই যেন স্বস্তি পাচ্ছে না ঋষভ পান্ত। ব্যাটের আর নেই, অধিনায়কত্ব ভালো হচ্ছে না। গতকাল রোববার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে হারতে হয়েছে লখনৌ সুপার জায়ান্টসকে। হারের ধাক্কার পাশাপাশি শাস্তিও পেয়েছে পুরো দলকে। মুম্বাইয়ের বিপক্ষে দলের মন্থর বোলিংয়ের জন্য শাস্তি পেয়েছেন অধিনায়ক পন্ত। চলতি মৌসুমে এটি তার দ্বিতীয় অপরাধ। প্রথমবারও মুম্বাইয়ের বিপক্ষেই মন্থর বোলিংয়ের জন্য শাস্তি পেয়েছিলেন লখনৌয়ের এই অধিনায়ক। সেই সময় বারো লাখ রুপি জরিমানা করা হয়েছিল তাকে। এবার চল্লিশ লাখ রুপি জরিমানা হয়েছে তার। পান্ত চলতি আইপিএলে একমাত্র অধিনায়ক যিনি দুবারও শাস্তি পেয়েছেন। রাজস্থান রয়্যালসের হয়ে মন্থর বোলিংয়ের জন্য দুবার সাজা পেয়েছেন, কিন্তু একবারও রিয়ান পরাগ ও একবার সঞ্জু স্যামসন অধিনায়কত্ব থেকে সরেছিলেন। লখনৌয়ের ক্ষেত্রে পান্ত একাই দুবার এই ভুল করেছেন। পান্ত ছাড়াও লখনৌয়ের একাদশের বাকি ক্রিকেটাররাও শাস্তি পেয়েছেন। এই তালিকায় ইম্প্যাক্ট প্লেয়ারও রয়েছেন। পান্ত বাদে এগারো জন ক্রিকেটার ম্যাচ ফির পনেরো সদস্য কেটে নিয়েছে। প্রথমবার মন্থর বোলিংয়ের জন্য শাস্তি পেয়েছেন এই অধিনায়ক, তবে দ্বিতীয়বার থেকে পুরো দলকেই শাস্তি দেওয়া হবে, তাই এবার বাকিদেরও জরিমানা করা হয়েছে। আসরের শুরুটা ভালো করলেও ধীরে ধীরে পিছিয়ে পড়ছে লখনৌ। রবিবার রবিবার মুম্বাইয়ের কাছে চুয়ান্ন রানে হেরেছে তারা। দশ ম্যাচে পাঁচটিতে উইকেট পেয়েছেন তারা, হেরেছে পাঁচটি। দশ পয়েন্ট নিয়ে তালিকায় ছয় নম্বরে রয়েছে লখনৌ। এখনও প্লে অফে ওঠার সুযোগ তাদের রয়েছে, তবে কঠিন পরীক্ষায় লখনৌয়ের সামনে।